যারা ছাদ বাগানে পেয়ারা গাছে প্রচুর পরিমাণ পেয়ারা হচ্ছে না বলে আপনারা চিন্তা করছেন, তাদের উদ্দেশ্যে বলবো সঠিকভাবে পরিচর্যা করার মাধ্যমে আপনার প্রত্যেকটি ছাদ বাগানে প্রচুর পরিমাণ পেয়ারা ধরবে। হ্যালো ফ্রেন্ডস, প্রত্যেকে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। ছাদ বাগানে পেয়ারা আমাদের অত্যন্ত অন্যতম একটি সেরা গাছ। প্রচুর পরিমাণ ফল ধরানোর আশে আমরা বিভিন্ন প্রজাতির পেয়ারা গাছগুলোকে নিয়ে আসি এখান থেকে ফল এবং ফুল নেওয়ার জন্য। তো যে সমস্ত ছাদ বাগানিরা ছাদ বাগানে পেয়ারা গাছ রোপণ করবেন ভাবছেন, তাদেরকে বলবো বিভিন্ন ভালো প্রজাতির থাই ভ্যারাইটির বারুইপুর প্রজাতির যে পেয়ারাগুলো আছে আপনারা রোপণ করুন। গাছকে সঠিকভাবে পরিচর্যা করে প্রচুর পরিমাণ পেয়ারা ধরাতে পারবেন। এই যে পেয়ারা গাছটি দেখতে পাচ্ছেন, এটি হলো একটি বারুইপুর প্রজাতির পেয়ারা গাছ। গাছের সঠিক আচার আচরণ দেখে বুঝতে পারবেন, ফল দেখে বুঝতে পারবেন গাছে কিভাবে ফলন দেয়। এবং বর্ষাতে প্রচুর পরিমাণ গাছে পেয়ারাকে পোকার হাত থেকে বাঁচানোর জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো বেগিং সিস্টেম বা বেগিং পদ্ধতি। এই বেগিং সিস্টেম বা বেগিং পদ্ধতি যদি আপনি সঠিকভাবে করতে পারেন, সঠিক পদ্ধতিতে করতে পারেন, আপনার একটা ফলেও কিন্তু পোকা লাগবে না, একটা ফলেও কিন্তু পোকামাকড়ের আক্রমণ হবে না। তাই বর্ষার আগে আপনার ছাদ বাগানে ফলের উপরে প্রচুর পরিমাণ বেগিং করে দিন। এই বেগিং পদ্ধতি অত্যন্ত কার্যকরী এবং বৈজ্ঞানিক পদ্ধতি। তাহলে অবশ্যই অবশ্যই ফলগুলো সুরক্ষিত থাকবে, সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। ধন্যবাদ।